অনেকদিন পরে আজকে বাসার সবাই একসাথে বের হয়েছিলাম।
কোথায়
গেলাম, কি কি করলাম সেই সব কিছু নিয়েই থাকছে। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Roja from Roja's moments.
অনেক দিন
পরে আজকে আপনাদের সাথে নতুন একটা ব্লগ শেয়ার করছি।
আসলে
এখন ভিডিও এডিট না করতে করতে একদমই ভিডিও এডিট করতে ইচ্ছা করার দিকে আজকে আমরা সবাই মিলে বের হয়েছিলাম ভাবিদের বাসায় যাওয়ার জন্য।
বিকাল তো
প্রথমেই আমরা চলে আসছি রাজবাড়ী রেলগেটে থেকে।
এইখানে
এখন আমাদেরকে রিক্সা নিয়ে তারপরে ভাবিদের বাসায় যাইতে হবে।
ভাইয়া যেহেতু
তো সৌদিতে চলে গেছে, আর ভাবি অনেকদিনই বাবার বাসায় ছিল, যার কারণে আম্মু বলতেছিল দেখতে যাওয়া দরকার।
আম্মুর
ইচ্ছা ছিল আরো কয়েকদিন পরে যাওয়ার, কিন্তু আমি আম্মুকে জোর করে আজকেই নিয়ে চলে গেছি।
সাথে আপি
কেউ কল দিয়ে বলছি যে তুমিও চলে আসো, একা একা যাইতে একদমই ভালো লাগে না।
আমাদের
বাসা থেকে বের হইতে অনেক বেশি লেট হয়ে গেছিল, কারণ কোনো প্ল্যানই ছিল না আজকে যাব।
ভিডিওটা
অনেকদিন আগে করা, কিন্তু আমার এডিট না করার কারণে ভিডিওটা আপলোডই দেওয়া হয় নাই।
এখন
ভিডিও এডিট করতে গেলে মনে হয় যে ভিডিওর ভয়েসে কি বলবো না বলবো।
যখন
প্রথম প্রথম ভিডিওতে ভয়েস দিতাম তখন এই প্রবলেমটা ফেস করতে হইতো, এখন আবার সেম প্রবলেমটা হচ্ছে।
যেহেতু
আমার অনেকদিন পর পর এক একটা ভিডিও আপলোড দিই।
এই
তো কথা বলতে বলতে আমরা ভাবিদের বাসার সামনেও চলে আসছি। আমরা যে আসবো এই কথাটা ভাবি জানতো না, আমরা কাউকে না বলেই চলে আসছি।
আসার
পরে দেখি যে ভাবিদের মেইন গেটে তালা দেওয়া। পরে আম্মু হচ্ছে ডাক দেয়, তারপরে ভাবির আম্মু তালাটা খুলে দেয়।
তারপরে আর
কোনো ভিডিও নেওয়া হয় নাই, কারণ মানুষের সামনে ভিডিও করতে আমি অনেক বেশি আনইজি ফিল করি। এর মধ্যে যাওয়ার পরেই আমার মিররের দিকে চোখ পড়ে, আর মিরর দেখলেই তো একটু ভিডিও নিতেই হবে।
রুমে তারপরে
আমাদেরকে নাস্তা দেওয়া হয়, আর নাস্তাতে অনেক কিছু ছিল।
সবাইকে হাই বলে দাও, হাসি দাও।
তারপরে আমি একটু চটপটি খাচ্ছিলাম, তেমন কিছুই আমি খাই নাই, আমার কিছুই খাইতে ইচ্ছা করতেছিল না। খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসায় যাওয়ার জন্য বের হয়ে যাই। সন্ধ্যা হয়ে আসতেছিল, আমাদের তাড়াতাড়ি বাসায় যেতে হবে। আর আমরা বাসা থেকেও বের হয়েছিলাম একদমই লেট কারণে আমরা ভাবিদের বাসায় আর বেশি টাইম থাকতে পারি নাই।
যার করে
হঠাৎ করে আমাদের প্ল্যান হলো যে আমরা একটু শিশু পার্কের বাসা থেকে শিশু পার্ক একদমই কাছে ছিল, আর ইনায়াকেও নিয়ে আসা হয়েছিল, তাই ভাবলাম ইনায়াকে নিয়ে একটু ঘুরে আসি।
ভাবিতে যাব।
শিশু পার্কে যাওয়ার উদ্দেশ্যে আমরা রিক্সা নিয়ে নেই, আর বাচ্চা কাচ্চা নিয়ে তেমন একটা বের হওয়া হয় না, যার কারণে আমাদেরকে কোথাওই তেমন একটা যাওয়া হয় না।
শিশু
ইনাই প্রথম শিশু পার্কে আসছে। আমাদের যদি আগে থেকে প্ল্যান থাকতো তাহলে আমরা আরেকটু আগে আগে বের হইতাম বাসা থেকে। আসলে রাজবাড়ির মধ্যে ঘোরার মতো তেমন কোনো জায়গাই নেই।
ওরা
কান্দা গোদার বাজার আর এই শিশু পার্কটাই আছে রাজবাড়ির মধ্যে। আমি আপনাদের সাথে মজার একটা কাহিনী শেয়ার করি। যারা আমার পেজে ফলো করে না, ব্যক্তিগতভাবে তাদের সাথে আমার কোনো সম্পর্কও নাই, তারা সার্চ দিয়ে দিয়ে আমার পেজে ঢুকে আমার ব্লগগুলো দেখে।
জিনিসটা
আসলে অনেক বেশি ভালো লাগে। আমি তাদের খোঁজখবর না রাখলেও তারা আমার খোঁজখবর রাখে। আচ্ছা, যারা পেজে ফলো দেন না তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, এত কষ্ট করে সার্চ দিয়ে আপনারা দেখেন, পেজে ফলো দিলে যে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন যাবে আর আপনারা ভিডিওটা দেখতে পারবেন।
আছে সার্চ দিয়ে
দেখলে তো আপনাদের একটু বেশি কষ্ট হয়ে যায়, আর যদি ফলো দিয়ে রাখেন তাহলে কষ্টটা তো একটু কম হবে, তাই না? এটাই ভালো লাগে যে আপনাদের সাথে কোনো সম্পর্ক না থাকার পরেও আপনারা আমার খোঁজ খবর রাখেন। যাই হোক, ইনায়া তারপরে অনেকগুলো রাইডে ওঠে, দেখে আমার নিজেরই মাথার মধ্যে ঘোরাচ্ছিল, কিন্তু সে একটুও ভয় পায় নাই।
এই রাইটে সন্ধ্যা
লেগে যাওয়ার কারণে আমাদের খুব তাড়াতাড়ি বাসায় চলে আসা লাগছে।
আর ইনায়ও সব কিছুতেই চড়তে পারে, যার কারণে আমরা ঠিক করছি যে ইনায়কে নিয়ে একদিন আমরা তাড়াতাড়ি আসবো যাতে সে সবগুলো রাইডে উঠতে পারে।
পারে নাই।
এই তো তারপরে আজান দিয়ে দেয়, সন্ধ্যা লেগে যায়, তারপরেও চারপাশটা দেখতে অনেক বেশি সুন্দর দেখা যাচ্ছিল।
রাজবাড়ী
শহরটা তেমন একটা বড় না, একদমই ছোট, তারপরেও আমার কাছে খুবই আসলে নিজের শহর বলে কথা, কিন্তু এই শহরটা ছেড়ে আমাকে খুব তাড়াতাড়ি চলে যেতে, যদিও বেশি দূরে যাব না, কিন্তু তাও তো চলে যেতে হবে, তাই না?
ভালো লাগে, হবে
যাই হোক, তারপরে আমরা বাসায় চলে আসি। আজকের ভিডিওটা ভালো লাগলে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, পেজটা ফলো দিয়ে দিবেন।
করে দিবেন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।